Happy birthday to you.
Happy birthday to you. তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভালোবাসা, আমাদের Ktm রাখা আছে, সবাই চিনবেন এটা। আমাদের ফার্স্ট ভালোবাসা হচ্ছে এইটা, আমাদের।
Hey what's up guys, welcome back my another new blog video. তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আজকে আমাদের এক ফ্রেন্ডের বার্থডে। তো তাকে না জানিয়ে আজকে কিন্তু তাকে আমরা সারপ্রাইজ দেব। এছাড়া ভিডিওতে আপনারা কিন্তু অনেক মজার সব কাহিনী দেখতে পারবেন। আর আপনারা সবাই জানেন crazy nifat মানেই সবার ভালোবাসা, তাহলে একটা মুহূর্ত মিস করবেন না, আজকের এই ব্লগ ভিডিওটা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের এক ফ্রেন্ডের বার্থডে পালন করতে যাচ্ছি। তো ফ্রেন্ডটা জানে না, তাকে আজকে আমরা সারপ্রাইজ দিব। তো তাকে আমরা অন্য একটা রুমে আর কি রেখে আসছি। আর দেখেন আমরা এখানে সবাই আছি, তো সবাই একসাথে কিন্তু তাকে সারপ্রাইজ দিব। তো সারপ্রাইজটা পেয়ে সে কেমন খুশি হয় সেটা আমরা দেখব। আর সাথে তো আরো কত কি করব সেটা মানে বলার মতো না। তো কে কি যে করবে আজকে ঠিক নাই। তো যাই হোক, এখন আমরা এই জিনিসগুলো আর কি সবকিছু ঠিকঠাক করে নিচ্ছি। তো এই যে সব ফ্রেন্ডরা আছে আমার।
কেকটা নিয়ে আসো।
হুম, তো এই যে আমরা তার জন্য আর কি একটা কেক নিয়ে আসছি।
কেকের মধ্যে নামটা দেখাও।
এই যে আমাদের ফ্রেন্ডের নামটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইমরান হাশমি। ইমরান হাশমি। ইমরান হাশমি নামের কারণটা কি?
হুম। ও হলো ইমরান হাশমির মতো চলাফেরা আছে ওর।
আসলে ইমরান হাশমি নাম দিছি ইমরান হাশমির মতোই।
ও ইমরান হাশমি।
আসলে আমার ফ্রেন্ডের নাম হলো ইমরান খান, কিন্তু আমরা ওর আসলে ইমরান হাশমির মতো মিল আছে, তাই জন্য ওর নাম ইমরান হাশমি রাখছি।
ঠিক আছে।
ওকে, এই
ওকে,
চলো চলো, ওকে যা ইয়ে চোখ বেঁধে নিয়ে আসি।
যে আমরা, হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা আমার ফ্রেন্ডকে নিয়ে আসতে যাচ্ছি, যাই অন্য একটা রুমে আর কি ইয়া করছি।
চলো।
আমাদের ভালোবাসা
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভালোবাসা, আমাদের Ktm রাখা আছে। তো এইটার ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসবে, মানে ডিটেলসে আমরা একটা ভিডিও মেক করতেছি, এর জন্য কিন্তু ওয়েট হচ্ছে। তো যাই হোক, এর এটা নিয়ে কিন্তু আমাদের ডিটেলস একটা ভিডিও আসবে খুব শীঘ্রই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে আমাদের ফার্স্ট ভালোবাসা gsxr, সবাই চিনবেন এটা। আমাদের ফার্স্ট ভালোবাসা হচ্ছে এইটা, আমাদের রেড বুল। তো যাই হোক, এই চলো এদিকে আসো।
ওই তো, ওই তো।
হুম,
ওকে আটকে রাখছি,
আটকাই রাখছি, দেখো দেখো।
এই যে ওকে কিন্তু আমরা আটকায় রাখছি, দেখতে পাচ্ছেন।
একদম ডাইরেক্ট আটকে রাখা।
তো এই যে আমরা খুঁজছি
এই যে আমাদের সেই ইমরান হাশমি,
কই। তো এই যে
এই আমাদের ইমরান হাশমি,
ইমরান হাশমির মতো ডায়লগ ডায়লগটাও দিয়ে দিল।
আমাদের ফ্রেন্ড,
ইমরান হাশমি।
বন্ধু বন্ধু কিছু মুখ
আজকে তোমার সাথে কি যে হতে যাচ্ছে
क्या हो रहा है উঠো উঠো, ফোন দাও।
না, দাঁড়াও বন্ধু দাঁড়াও, ফোন টোন মন টোন বাদ, এসব কিছু নাই।
কিছু নাই, চোখটা বান্ধা লাগবে।
কি
না না, কিচ্ছু খোলা লাগবে না, চোখটা বান্ধ।
ডিম এক খাসি আনছি, বেশি না।
চলো চলো
বন্ধু আমার
আমাদের ফ্রেন্ড মনে হচ্ছে ভয় পাচ্ছে আল্লাহ।
আমাদের সাথে। হ্যালো ভাই, হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ চলো, বারবার
হ্যালো,
তো মেবি ভয় পাচ্ছে।
তোমার এদিকে এদিকে,
এই
আস্তে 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 আস্তে,
তো এই যে আমাদের ফ্রেন্ডকে নিয়ে চলে আসছি অলরেডি।
দাঁড়াও দাঁড়াও, আমি বসাই দিচ্ছি এখানে।
কোনো প্যারা নাই, চিল।
বসো। कहाँ पे है मैं?
तुम जहाँ पे भी हो कोई बात नहीं है।
ওইদিকে সামনের দিকে আসতে না।
Okay okay okay.
Happy birthday বন্ধু।
কেকের নামটা দেখো, ইমরান হাশমি।
নাম
তো আমার ফ্রেন্ডের নাম শুধুমাত্র ইমরান, আর এরা কিন্তু লিখে দিছে ফান করে হাসমি।
একদম তোমার সাথে যায় এটা।
কারণ ব্যাপার সেম।
অবশ্যই তোমার সাথে যায়, ইমরান হাশমির সাথে এটা যায়।
সাথে যায়, অবশ্যই যায়।
তুমি কত ভালো ছেলে সবাই জানে, জানতে পারবি আজকে।
স্টোরিও দিতে
স্টোরি দিলাম, স্টোরি।
ও দাঁড়াও, স্টোরি।
স্টোরি টিস্টোরি সব ছুটে যাবে।
এই ছেলের একটা পিক তোলা।
এই
সবাই বার্থডে উইশ করতে ভুলো না।
বন্ধু এটা
হ্যাঁ হ্যাঁ,
happy birthday to you, happy birthday,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
happy dear Imran, happy
Hashmi.
happy birthday to you.
birthday to you.
কেকের উপরে গেল। আসছে।
হ্যাঁ, yeah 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 yeah.
happy Face যেন দেখা না যায়।
Happy birthday বন্ধু, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এই থাম রে।
খালি অকমালে তো হবে না।
হ্যালো, অবাক মারো। Happy birthday, party party.
সব নষ্ট হয়ে গেছে।
বন্ধুকে এখন এখন কা বার্থডে বয় মনে হয়।
এই কেক খাও, কেক খাও।
হ্যাঁ, মুখে তো লাগেই নাই, মুখে তো লাগেই নাই।
হ্যাঁ হ্যাঁ
চলো এবার
হ্যাঁ বন্ধু, হ্যাঁ কাটো কাটো বন্ধু কাটো
না, এটার অনেক রিয়াকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাটো।
তোমার ঠিক আছে, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
নাই
ডিম বাঁচা নেই, খালি স্প্রে।
বাঁচাই দিলাম তোরে।
স্প্রে তো অনেক রিয়াকশন।
হ্যাঁ এখন সবাই কেক খাওয়াই দাও।
হুম, কাটো কাটো,
আসলে স্প্রের মধ্যে
কেক কাট, কেক কাটো।
অল্প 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 অল্প। হ্যাঁ,
সবাই তোমার আগে একবার করে দিয়ে নাও।
খাও ইমরান হাশমি, কাটো, বড় করে কাটো।
ঠিক আছে।
কাটো কাটো কাটো।
আমি খাওয়াই দিই সবার।
হ্যাঁ, আগে খাওয়াইনি, হৃদয় খাওয়াইনি তোমার,
দাও দাও, ধরো তুমি ধরো গে না, তাই খাওয়াই দাও।
তুমি পরে খাও।
হ্যাঁ, সবাই তুমি খাওয়াই দাও।
আমি খাওয়াই দিই সবার।
হ্যাঁ, তাহলে বড় বড়টা কাটতেছি সবার খাওয়ানোর জন্য।
এই সবাই খাওয়াই দিচ্ছে।
এই নে বড়টা নে,
হ্যাঁ ঢোকাও মুখে।
এখন সবার। হ্যাঁ রাব্বি, রাব্বি রে।
হ্যাঁ ইয়া ইয়া
দাও।
বন্ধু, বন্ধু,
এই
হ্যালো আমরা খাওয়াই।
আমার খাও, আমার খাও, বরং তো বাড়াতেই হবে।
বন্ধু, বন্ধু খাও না, তুমি খাও না।
হুম। রুমটা নষ্ট করে দিল তোরা। তোমার চেহারার কি অবস্থা সেটা দেখ।
তোমারে নষ্ট, তুমি তুমি নষ্ট বলা।
এ ইমরান হাশমি।
দেখি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দাঁড়িয়ে হয়ে এরকম দাঁড়িয়ে।
তো বন্ধুরা আমাদের কেক কাটার পর্ব অলরেডি শেষ। এই যে এখন নেক্সট আমরা কি কি করি দেখতে থাকেন।
এই যে তারপর আমাদের নেক্সট প্ল্যান বারবিকিউ করার, মাংস কাটার প্রসেসিং চলতেছে।
তো এই যে এখানে আমরা বারবিকিউ করার জন্য কয়লা তৈরি করবো, এখন কয়লা তৈরি করতেছি।
শোনালেও দাঁড়াও বাবা, ধরো দেখো এত কাছে এনো না আবার।
হ্যাঁ হৃদয় বড় আজকে কোপ দিচ্ছে, আগুন নিয়ে খেলা করতেছে।
হুম,
এভাবেই কত ছেলে মেয়েদের মন নিয়ে খেলা করে
হ্যাঁ
হ্যাঁ,
হৃদয়ের মতো।
এখন আগুন নিয়ে খেলা করতেছে।
এখন আমরা আগুন নিয়ে খেলা করতেছি।
এটা হলো ইমরান হাশমি করে, যার বার্থডে সে করে।
এই যে ইমরান হাশমি চমলক্ষ।
আমি ভালো ছেলে, এক নারীতে আসক্ত।
আর কি কি বলতে চাও বলো?
আমার একটাই গার্লফ্রেন্ড
অনেক ভালো লাগে।
একটাই গার্লফ্রেন্ড
ছিল।
ওই ফিলিংটা আমরা এরকমই লাগে, ভালো ভালোই লাগে সবকিছু আমরা যা করি।
ছিল, তাও এখন নাই, কষ্ট। আর কিছু বলবে?
আর কিছু বলার নেই।
আহা
কালকে ছেঁকা দিয়ে দিয়েছে গার্লফ্রেন্ড।
এই
বার্থডে রাত্রে বার্থডে উইশ করেছিল, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তাই পরের থেকে আর ফোন ধরতেছে না আমার।
বললাম, আমার লেগে ভালো মিয়া, তুমি কিনিক দিলা আমার সকালে
এই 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 শোনো শোনো, ইরমান ইমরান হাশমির কাহিনী শুনছাও?
দিবে না এরকম টাইপের আমার।
আর বার্থডে জানাইতে জানাইছে কিন্তু জবাব দিতে পারেনি, ঘুমাইছিল, এর জন্য ব্রেকআপই করে দিছে।
আবার বলো, আবার বলো।
এটা এটা মনে রাখার মতো বন্ধু, আজকে ব্রেকআপ পার্টি হচ্ছে তো, ব্রেকআপ বারবিকিউ ব্রো। এই বারবিকিউ এর নাম হবে breakup barbecue.
হুম Yes yes yes.
হয়ে গেছে।
কোন আম্মু?
আজকে হইলো, আজকে যে হইলো।
এটা কি কাঁটা চামচ?
হ্যাঁ, একেবারে কুবাই দিচ্ছে,
হ্যাঁ ইয়ে ইয়ে ইয়ে
এই দেখো, এখন তুমি কিন্তু নিজেই করতে পারবে,
মশলাগুলো যেন ভিতরে যায়।
এটাই বিষয়টা। বাড়ি দেখে নিলি।
আজকে অনুষ্ঠানই হচ্ছে ইমরান হাশমির জন্য।
আবার হাসমি।
ওয়াও, দেখেন ইমরান হাশমির কি হাসি, এটা যেন সারা জীবন থেকে যায়। কি বলো সবাই?
ঠিক। ইমরান হাশমি যেন এইভাবে সব মেয়েদের মন নিয়ে খেলতে পারে।
এই
এই না, আমি কারো মন নিয়ে খেলি না, আমার মন নিয়ে খে- খেলে দিয়েছে একজন।
এই তার মানে
তাহলে তোমার নাম কেন ইমরান হাশমি হইলো তা বোঝো না কেন?
জানি না, এরাই জানে, ভালো জানে।
জাস্ট এ জোক, কেউ সিরিয়াস নেবেন না, কারণ আমার ফ্রেন্ড কিন্তু সিঙ্গেল।
আমার হাত সাদাকে, আমার হাত, আমার হাত সাদাকে।
খালি চার পাঁচটা গার্লফ্রেন্ড।
কারো এদের মধ্যে কারো পছন্দ হইলে সাথে সাথে কমেন্ট করেন, যোগাযোগ করায় দিন।
ইমরান হাশমি,
আর ওই যে ওইটা কিন্তু একবারে খাঁটি সিঙ্গেল, কি আর বলবো, মানে
আজকেও রেস্টুরেন্টে
সবসময় কলেজের সামনে বসে থাকে, সবসময় গার্লস কলেজের সামনে বসে থাকে।
একদম
কলেজে আমি জব করি।
এই কলেজে জব করে।
গার্লস গার্লস কলেজে মেয়েদের মেয়ে দেখা জব করে।
তো দেখি আমার ফ্রেন্ডরা কি করতেছে, কতদূর কি হইলো। এই যে এখনো হয় নাই। হাই হাই করছে কি। তো এই যে এটা আমরা ম্যাগনেট করে রাখছিলাম, আর একটু মাখাই নাম।
এই যে আমরা
আমাদের বারবিকিউ পার্টি হইতে যাচ্ছে।
রাতের কয়টা বাজে একটু দেখাও।
রাতের কয়টা বাজে একটু দেখাই জাস্ট। এই যে বারোটা বাজবে আর কিছুক্ষণ পরেই, দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণ পরেই বারোটা বাজবে, এগারোটা চুয়ান্ন বাজে। আমাদের নেট টাঙ্গানো শেষ, এই যে এর উপর কিন্তু নেট আছে দেখতে পাচ্ছেন।
পুরোই নেই ওখানেই তো থাকে, ওইভাবেই তো।
আর ওই যে কয়লাগুলা করে নিছি আমরা।
Yeah.
ওকে দাও এখন দাও, এই এইগুলাতেই হবে, ভিতর দিয়ে দাও, ওটা আস্তে আস্তে পড়বি নি রে ভাই। আরে ইয়া করো না, ধুয়ে ওগুলা
মাখায় না ইমরান, দিয়ে দাও দিয়ে দাও।
দিয়া দাও, আস্তে আস্তে পড়বি নি ওটি।
এই যে নাও।
হুম, হাত থাকে না যেন ওর উপর।
ব্রো ব্রো ওই ফুটা যাবে না, ওইভাবে ফুটা যাবে না।
হ্যাঁ
বাতাস দেওয়ার জন্য কিছু
মাথার জন্য একটা প্লেট নিয়ে আসো।
একটা বাতাস দেওয়ার কিছু নিয়ে এসো, আগুন ধরে যাচ্ছে এই মিয়া।
এই এই আগুন ধরতেছে মিয়া,
আর বাতাস দেওয়ার কিছু নিয়ে আসো মিয়া।
সমস্যা নাই মানে,
আরে বাতাস,
আর আগুন ধরা দিল কে?
বাতাস দেওয়ার কিছু নিয়ে আসো ভাই। তুমি তুমি
আগুন ধরলে তো এটা খায় যাও, মজা পাবো না।
হুম
ফু দিলে তো আগুন ধরে লিভে গেছে।
ওটা দাও, থাক হয়েছে, এগুলো ওটা দাও, বলতে মাঝখানে গুলো ওটা দাও।
হ্যাঁ লিভে গেছে, লিভে গেছে, দেখ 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 লিভে গেছে। না এটা বাইরে থাকে, এটা দেওয়ার দরকার নেই, এটি ছাড়াই হতে হবে।
এটা দিও না।
অ্যানিমেল মুভি লাগাবো আর গান খাবো, খাওয়া হবে আর Animal movie.
তাহলে তুমি পাশের রুমে যে আপাতত ঘুমাইলে ঘুমাও।
এইভাবে খাড়া করে দাও।
দেখো তো তোমার প্রোফাইলে সবসময় এদের এত ডিস থাকাই লাগবে,
আল্লাহ, এটা
এটা এখানে দিতে দাও।
অলওয়েজ থাকতেই হবে।
হুম হুম।
হ্যাঁ, এটা এটা লিয়া এটা।
কিছু না পাইলে একটা পিক হইলেও দেয়া রাখতে।
হ্যাঁ?
তো বন্ধুরা, আপনারা যারা আমার টিকটক আইডিতে অ্যাড নাই তারা অ্যাড হয়ে নিতে পারেন, কারণ এই যে এখানে কিন্তু আমি শর্ট শর্ট ভিডিও
ও এই ভালো করে সবাই ফ্ল্যাশ মারো তো।
তুমি তো ফ্ল্যাশটা বন্ধ করি তারপর কোথাও ফ্ল্যাশ মারো।
ছাড়ি। এই যে অনেক শর্ট ভিডিও কিন্তু আপনারা অলরেডি দেখে গেছেন, মানে
আরে ওই জন্যই তো বলতেছি আমি মারতে।
এই দুইটা,
দেখতে পাইছেন টিকটকে।
এই দুইটা।
এই যে Ktm নেওয়া, gsxr নেওয়া সব।
আমার দাও ক্যামেরা কিছু দেখাই যায় না, কি এই কষ্ট করতে রাখবো,
তো অবশ্যই আপনারা যারা আমার টিকটক আইডিতে অ্যাড হতে চাচ্ছেন অ্যাড হয়ে নেবেন।
দেখাই যায় না। আমি স্টোরিতে দিব,
তো টিকটক আইডির নাম crazy nifat, এই যে দেখতে পাচ্ছেন।
না থাক, এটাই থাক, এটাই থাক, ওটাই থাক, সরো এখন।
এই জন্যই তো আমার ভালো লাগে না।
এটাও
এটাও।
হুম।
ইয়া
আরে ভাই অ্যানিমেল তো ইয়াত নাই,
ইয়া দাও একবারে, আলো দাও বড়টা।
সব দিন সব
ইয়েস, এই যে আমাদের বারবিকিউ।
ব্রো
কেমন?
মজা মজা।
না না দেখি নাই।
এই কেমন?
অনেক মজা, সেই স্বাদ, সেই স্বাদ।
ওয়াও, অস্থির হয়েছে, অস্থির। এই যে আমরা দশ মিনিট ম্যাগনেট করে নিছি, সব ঢুকছে ভেতরে।
সব বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর Ktm এর ভিডিওটা কিন্তু খুব শীঘ্রই আসতেছে, দুই তিন দিনের মধ্যে এই চ্যানেলে ভিডিওটা আপলোড হবে। তো আপনারা বুঝতে পারবেন Ktm টা কত দিয়ে নিলাম আর আমাদের gsxr বাইকটা আমরা সেল করে দিব কি দিব না। তো ডিটেলসে কিন্তু একটা ভিডিও আসতে চলেছে, তো সবাই ওই ভিডিওটা দেখার জন্য ওয়েট করবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।